আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাহি। অভিশপ্ত বাড়ির দ্বিতীয় পার্ট নিয়ে চলে এলাম। তো আগের পার্টে দেখেছিলাম আয়নার লেখা স্পষ্ট হয়ে উঠল, তিনজন ঢুকেছে কিন্তু দুজন ফিরবে। রুবিনা চিৎকার করেছিল, নিশা তাকে টেনে ধরে রেখেছে। হঠাৎ মেঝের ফাঁকে ভেঙে পড়ল টর্চের আলো। দেখা গেল আয়নার প্রতিছবিতে রুবিনা নেই। রুবিনা আটকে আয়নার সামনে ছুটে গেল। প্রতিছবির ভেতরে তার নিজের মুখ ধীরে ধীরে বদলে যাচ্ছে। চোখ গভীরের মতো ফাঁকা, ঠোঁট কেটে রক্ত ঝরছে। আয়নার ভেতরকার রুবিনা হাত বাড়িয়ে বাইরে আসতে চাইছে। আরিফ চিৎকার করে টান দিলেও রুবিনা জমে গেল জায়গায়। হঠাৎ আয়নার ভেতর থেকে এক শক্তি তাকে টেনে নিল। রুবিনা ভেসে গেল ভেতরে। নিশাত আর আরিফ ভয়ে জমে গেল। আয়নায় তখন লেখা ভেসে উঠল, শর্ত পূরণ হলো, এখন দুজন ফিরতে পারো। কিন্তু দরজা তখনও তালা বন্ধ। হঠাৎ দরজার বাইরে কড়মড় শব্দ। কেউ নাকি ভেতর থেকে নয়, বরং বাইরে থেকে তালা ভাঙছে। নিশাত আশা পেল হয়তো সে বাঁচবে, কিন্তু দরজা খুলে গেল ধীরে ধীরে, আর দেখা গেল বাইরে কোনো মানুষ নেই, বরং পুরো উঠোন অন্ধকার, আর মাঝখানে দাঁড়িয়ে আছে রুবিনা। কিন্তু সে আর আগের মতো নেই। চোখ লাল, ঠোঁটে রক্ত, আর অদ্ভুত কণ্ঠে বলল, আমার পালা শেষ, এবার তোমাদের মধ্যে একজনকে থাকতে হবে। আরিফ নিশাতের হাত ধরে টেনে পালাতে চাইল, কিন্তু বুঝল এই বাড়ির ভেতরের সময় আর বাস্তবতা কাজ করছে না। ঘুরে ফিরে আবার একই ঘর, একই আয়না, আর রুবিনা দাঁড়িয়ে আছে সামনে।
তখন আয়নায় নতুন করে লেখা ফুটে উঠল। প্রতিটি গল্প এখানেই শেষ হয়, নতুন এক গল্পের শুরু হয় একজনকে রেখে। আরিফ নিশাতের দিকে তাকালো, কাকে রেখে যাবে? আয়নায় অক্ষরগুলো রক্তের মতো ঝরে পড়েছিল। তোমাদের একজন বাঁচবে, একজন থাকবে। আরিফ নিশাতকে বাঁচানোর জন্য বলল, আমি থাকবো, তুমি বের হয়ে যাও। কিন্তু নিশাত কাঁপতে কাঁপতে মাথা নাড়ালো, না না, আমরা দুজন একসাথে এসেছি, একসাথে ফিরবো। হঠাৎ ঘর কেঁপে উঠল। আয়নার ভেতরকার রুবিনা বিকট হাসি দিয়ে বলল, তোমাদের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই। মেঝে ফেটে গেল। সেখান থেকে কালো ধোঁয়া বের হয়ে দুজনকে আলাদা করে দিল। নিশাত চিৎকার করে আরিফের দিকে হাত বাড়ালো, কিন্তু কোনো শব্দ তার গলায় আটকে গেল। হঠাৎ ঘর নিস্তব্ধ হয়ে গেল। আয়নায় তখন দেখা গেল নিশাত ভেতরে আর আরিফ বাইরে দাঁড়িয়ে আছে। আরিফের সেন্স ফেরার পর দেখল সে বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে। সকালের আলো ফুটছে, চারদিকে গ্রামবাসী জড়ো হয়েছে। সবাই অবাক, কারণ আরিফ একাই ফিরেছে। নিশাত কোথায়? সে কিছুই বলতে পারছে না। শুধু তার গলায় তখনও পড়ছে রুবিনার শেষ হাসিটা। বাড়ির ভেতরে তাকাতেই লোকজন চমকে উঠল। জানালার ভাঙা কাঁচে স্পষ্ট দেখা গেল নিশাত দাঁড়িয়ে আছে ভেতরে। চোখ লাল হয়ে গেছে, তার ঠোঁট কাঁপছে, কিন্তু গলা থেকে কোনো শব্দ বের হচ্ছে না। শুধু আয়নায় ধীরে ধীরে ফুটে উঠল একটা লাইন, নতুন অভিশাপ পূর্ণ হলো, এবার পরবর্তী শিকারের জন্য অপেক্ষা করছি। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তোমাদের? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন।